আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। এই যে কিছুদিন আগে আমাদের এখানে মাটি কোপানো হয়েছিল লাল শাক বোনার জন্য। তো এই যে লাল শাক বোনা হয়েছে অলরেডি, কিন্তু লাল শাক মানে দেখাও যাচ্ছে। এই যে আপনাদেরকে একটু দেখাই। আজকে পানি দেওয়া হচ্ছে এই লাল শাকের এই ক্ষেতটিতে, কারণ মাটিগুলো একটু শুকনা শুকনাই ছিল, মানে পুরো ক্ষেতেই কিন্তু লাল শাক উঠে গেছে আলহামদুলিল্লাহ। এই যে দেখা যাচ্ছে, অবশ্য মাটি আর একটু মানে জোড়া জোড়া করে দেওয়া উচিত ছিল, কিন্তু এইভাবেই করা হয়েছে, এইভাবেই হইতেছে। ওই পাশটাতে একটু বেশি। আপনারা দেখেছিলেন যে এই পেঁপে গাছটিতে মাশাআল্লাহ তখন ভালোই বড় বড় ছিল, এখনো আছে। এগুলাকে মানে বস্তা দিয়ে ঢেকে রাখা হয়েছে যাতে নষ্ট না হয়ে যায়। এই যে ভিতরে কিন্তু আছে কয়টার মতো, 5-6টার মতো আছে। মোটামুটি ভালোই বড়, এক একটা 2 কেজির বেশি হইতে পারে আশেপাশে। এগুলোকে যে বস্তা দিয়ে ঢেকে রাখা হয়েছে সুরক্ষার জন্য। আর এই যে আরেকটা গাছ, এই গাছটা তো আপনারা দেখেছিলেন যে গাছটা উপচে পড়ে গেছিল বৃষ্টির মধ্যে, পরে এটার যে 4টা খুঁটা দিয়ে এই গাছটার পরে নিরাপদ হিসেবে এখন মোটামুটি মজবুত। এখনো কিন্তু এটার মাটি কিন্তু মানে গোড়ার যে মাটি, এই মাটি কিন্তু নাই বলতে গেলেই চলে, এই যে দেখতে পাচ্ছেন। কিন্তু তারপরেও এই গাছটিতে আলহামদুলিল্লাহ অনেকগুলো পেঁপে ধরছে। এই পেঁপেগুলোও বস্তা দিয়ে ঢেকে রাখা হয়েছে। আর এই যে এই পাশটিতে আমাদের গাড়লগুলো ঘাস খাচ্ছে, এগুলোকে বেঁধে দেওয়া হয়েছে। তার কারণ হচ্ছে এইগুলা মানে এই বেড়া মানে এই যে এই চারদিক দিয়ে যে আটকানো, এটার বাইরে চলে যায়, হারানোর একটা ভয় থেকেই যায় সব সময়। তো এই জন্য এগুলোকে বেঁধে রাখা হয়েছে। আর এই পাশেও আরেকটা পেঁপে গাছ আছে, ওই যে ওইটাও সালা দিয়ে আটকানো। আর এই যে এই পাশটাতে আমাদের সেই শেড, গরুর শেড।